Bangladesh, ওনারা gopalganjরে ওনাকে আলাদা একটা ভারতের অংশ মনে করে। এই বলে আমি আমার কথা শেষ করছি।
ভাই, দাঁড়িপাল্লা নিয়ে আসছেন কেন?
এটা ন্যায় ও ইনসাফের মার্কা। আমার সবার কাছে অনুরোধ থাকবো, যত ভোট সামনে যদি ইলেকশন হয়, ইলেকশনের ভিতরে সবাই দাঁড়িপাল্লা যত ভোট দেয়, যদি কোনো মানুষ বাংলাদেশের মানুষ শান্তিতে সুখে বসবাস করতে চায়, সে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিবে এটা আমার কাছে, এটা জনগণের কাছে, সবার কাছে আমার অনুরোধ।
ইনশাল্লাহ।
আর বিশেষ করে ইসলামী যে দলগুলো আছে, বাংলাদেশ খেলাফতে মজলিস, মামুনুল হকের দল, চরমোনাই পীর সাহেব হুজুরের দল, আমরা যারা আছি jamat ইসলামের, আমাদেরকে যারা মুরব্বীরা আছেন, সব ইসলামী দলগুলোকে আমরা বলবো, সাধারণ মানুষের পক্ষ থেকে আমি বলতেছি যে আপনারা সবাই এক হন। যদি এক না হন, এই একটা সুযোগ, যদি এক না হন, এই বাংলাদেশের জন্য মায়া bnp, Awami League, জাতীয় পার্টি, অগদেশের কোনো মায়া নাই। সবাই খালি ধান্দার তালে থাকে। bnp র টার্গেট হচ্ছে এত বছর খাই না, এখন আইসি খাইয়া টিয়া বাড়ি ঘর দেশের বাইরে যামুগা।
আচ্ছা।
আর যারা ইসলামী দল করে তারা এই দেশের ভিতরে মৃত্যুবরণ করছে, এই দেশের ভিতরে আছে। jamat ইসলামের কোনো নেতা বাইরে দেশে পলাইয়া যায় নাই, ওনাকে সুযোগ দেওয়া হয়েছে, আপনারা যাই যান, ঠিক আছে না, মরলে আমার দেশে মরুম, আমরা কোনো অন্যায় করি নাই। আর 5 তারিখে 2000 মানুষকে হত্যা কইরা, এর আগে হেফাজতের হত্যা, পিলখানার হত্যা, তারপরে এই যে 2000 ছাত্র হত্যা, এ সমস্ত মানুষকে হত্যা করে আলেম ওলামা হত্যা করার পরও শেখ hasina র বিচার হয় নাই। ছাত্রগ উসিলায় আল্লাহর রহমত বিভিন্ন দল জড়িত ছিল, এই শেখ hasina স্বৈরাচার সরকার পালাইছে। আমার সবার কাছে দাবি, ইসলামী দলগুলো যাতে সবাই এক হয়, এটাই আমার এই সরকার মহলে।